হয়েছে, সেই হয়েছে, বড় হয়েছে।
মানে কলাগুলো বড় হয়েছে,
হ্যাঁ, দুইটা করে কলা হয়েছে, দুটো কলা পুষ্ট।
একটা গাছে দুইটা করে কলা,
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ভুট্টা চাষে ডাবল লাভের স্বপ্ন চাষিদের। এক একটি ভুট্টা গাছে দুটো করে ভুট্টার কলা এসেছে, তাই ডাবল লাভের স্বপ্ন দেখছেন চাষিরা। উল্লেখ্য, উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রচুর পরিমাণে আলু চাষ হয়ে থাকলেও বর্তমানে চাষিরা কোমর বেঁধে নেমে পড়েছেন ভুট্টা চাষে। তবে কখনো কখনো আলু চাষের লোকসান হলেও ভুট্টাতে লোকসান হওয়ার সাধারণত সম্ভাবনা নেই বলেই মনে করছেন চাষিরা। তাই ভুট্টাতে চাষিদের মনোনিবেশ করাটাই স্বাভাবিক এবং বর্তমানে ভুট্টাতে বাজারে যথেষ্ট ভালো দাম রয়েছে। বাইশ থেকে তেইশ টাকা কেজি দরে ভুট্টা বিক্রি হচ্ছে বাজারে, এমনটি জানালেন সদর ব্লকের সন্ন্যাসীপাড়ার ভুট্টা চাষি বিমলা মৈত্র। তিনি বলেন, বর্তমানে ভুট্টাতে যথেষ্ট দাম রয়েছে এবং ফলনও যথেষ্ট ভালো হয়েছে। এক একটি ভুট্টা গাছে দুটি করে ভুট্টার কলা এসেছে, দুটো কলাই হৃষ্টতা পুষ্টতা, আর যার কারণে এবার ভুট্টা চাষিরা যথেষ্ট লাভবান হতে পারবেন বলেও মনে করছেন বিমলা মৈত্র।
ভুট্টা ভালাই হয়েছে, আধা বিঘা জায়গা আমার সেই ভুট্টা হয়েছে।
মানে প্রচুর ফলন হয়েছে।
হুম, প্রচুর ফলন হয়েছে, বড় বড় দানা হয়েছে, বড় বড় কলা হয়েছে, সেই হয়েছে, বড় হয়েছে।
আচ্ছা, মানে কলাগুলো বড় হয়েছে,
হ্যাঁ, দুইটা করে কলা হয়েছে, দুটো কলা পুষ্ট, দুইটা কলা কলা, হ্যাঁ, বড় বড় হয়েছে।
একটা গাছে দুইটা করে কলা, মানে অন্য বছরের তুলনায় এবার ভুট্টাতে প্রচুর লাভ।
হ্যাঁ, এটা বেশি হয়েছে ভুট্টা।
কেমন দাম আছে বলতে পারেন বাজার এখন?
দাম একুশ টাকা, বাইশ টাকা।
বাইশ টাকা।
হ্যাঁ,
মানে ভুট্টা চাষ করে এবার লাভবান আপনারা।
না, হ্যাঁ, ভুট্টা এবার না হইবে ভালোই।
হ্যাঁ, এর আগের বছর যে ভুট্টা, গত বছর যে ভুট্টা করেছিলেন তখন সেরকম কেমন লাভ হয়েছিল?
ওই সময় কমই হয়েছিল না, এতই না হয়েছিল কম, এইবার বেশি না।
মানে এই বছরই বেশি লাভ হয়েছে না?
হ্যাঁ, হুম, এবার বেশি।
হ্যাঁ, বিক্রি করবেন না ঘরে রাখবেন?
আমি ওখানে বিক্রি করবো না, হ্যাঁ, ঘরে রাখবো, কিছু গরু আছে, গরু খাওয়াবো।
মানে রাখবেন আর কি। আচ্ছা, গরু খাবেন।
হ্যাঁ,
আচ্ছা, কী নাম আপনার?
পরে পরে আমার নাম বিমলা মিত্র,
কোথায় বাড়ি?
সন্ন্যাসীপাড়া।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।